তিনটি ঘটনা নিয়ে একসাথে একটু কথা বলতে চাই। তিনটার আলটিমেট রেজাল্ট বা আমাদের দেশের জন্য সমস্যা একই জায়গায় হবে, সেই কারণে পরীমনি একটি শোরুম উদ্বোধন করতে পারেননি টাঙ্গাইলে, এটা আমরা দেখেছি। এবং আবারও আবারও একটা মাজারের ওরসে হামলা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এটা অন্তত আশিটা হয়েছে, এরপর এটা দাঁড়ালো। এবং একজন রাষ্ট্রীয় পদে থাকা মানুষ প্রকাশ্য জনসভায় কতলের আহ্বান জানিয়েছেন। মানে এই কথাগুলো সবগুলো একসূত্রে গাঁথা এবং ভারতের একটা ন্যারেটিভ যেটা ভারত দীর্ঘদিন থেকে এস্টাবলিশ করতে চাইছে সেটার পক্ষে যায়, জেনে বা না জেনে। না জেনে কেন বলছে? অনেকে হয়তো পরিকল্পিতভাবেই ভারতের এজেন্ডা পূর্ণ করার চেষ্টা করছেন এবং বিদ্যমান প্রেক্ষাপটে সরকার কি করছে সেই প্রশ্ন আমাদের করা দরকার। সরকার মানে শুধুমাত্র শুধুমাত্র মানুষকে নসিহত করা না, সরকার মানে অপরাধীদের দমন করাও, অন্যায়কে দমন করা, মানুষের অধিকার হরণ হলে সেটা প্রোটেক্ট করা। পরীমনি টাঙ্গাইলের একটা শোরুম তার উদ্বোধন করার কথা ছিল, কিন্তু এখানে আমি যেখান থেকে পড়ছি আজকের পত্রিকা, সেখান থেকে বলা হচ্ছে যে হেফাজতের বেশ কিছু নেতা সাথে অন্য মানুষ মিলে এই উদ্বোধনটা হতে দেন নাই। মানে এটা পনেরো দিন থেকে এই অনুষ্ঠানটার প্রচারণা চলছিল, কিন্তু গত কয়েকদিন থেকে, মানে এটা হুট করে এসে ঘটনা ঘটে গেছে তা না, গত কয়েকদিন থেকেই এই ঘটনাটা ঘটেছে সংঘবদ্ধভাবে। শুক্রবারে মসজিদে জুম্মার সময় নামাজের সময় পদক্ষেপ নেওয়ার জন্য আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত যখন উত্তাপ ছড়িয়ে পড়েছে তখন শোরুম কর্তৃপক্ষ এটা স্থগিত করেছেন। আমি একটা জায়গায় একটু পড়ি। শোরুমের মালিক মীর মাসুদ রানা আজকের পত্রিকাকে বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে পরীমনি থাকা কথা ছিল, কিন্তু কিছু ঝামেলা হচ্ছিল। হেফাজতে ইসলামের নেতারা আন্দোলন করেছিলেন, ওনারা অবস্থান কর্মসূচি দিয়েছিলেন। পরীমনি এলে রক্তের বন্যা বয়ে যাওয়া বয়ে যাবে বলেও ঘোষণা দেন তারা। তারপরে ওই একই যে পরিস্থিতি, এবং শেষে থানা পুলিশ এসে এটা বন্ধ করতে বলছেন। ইন্টারেস্টিং, পুলিশও জানতো, থানা জানতো, থানা বন্ধ করতে বলেছে। থানা প্রোটেকশন দিয়ে এই কাজটা করতে দেয়নি, যেটা রাষ্ট্র হিসাবে থানা হিসেবে এই কাজটা তাদের করার কথা ছিল। অনেকের সাথে যোগাযোগ হয় নাই, কিন্তু একজন নেতা ক্লিয়ারলি এখানে লিখেছেন এরকম যে হিসেবে বাংলাদেশের টাঙ্গাইল জেলার নেতা ও জাতীয় ওলামা মাশায়েখ আহমদ পরিষদের সভাপতি মুফতি সুলাইমান হাবিবের সঙ্গে যোগাযোগ করে পাওয়া যায়নি, কিন্তু তিনি তার ফেসবুকে লিখেছেন, এলেঙ্গা বাসস্ট্যান্ডে হারল্যান্ড শোরুম উদ্বোধনের জন্য একজন চিত্রশিল্পী আসার কথা ছিল। আলেম ওলামা ও স্থানীয় মুসল্লিদের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে। সকলে স্থানীয় ওলামা একরাম সহ আমি শোরুম মালিক মাসুদ ভাইয়ের সঙ্গে কথা বলি। মাসুদ ভাই সবার সম্মান রক্ষায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে প্রোগ্রাম স্থগিত করেন। তার মানে হচ্ছে হেফাজতে যিনি নেতা তিনি তার ফেসবুকে এটা লিখেছেন, তার মানে তারা দায়িত্বই নিচ্ছেন, যদিও তারা পত্রিকার সাথে কথা বলেন নাই।
আমরা আসবো। এই সাথে সাথে মনে পড়ল নভেম্বরে আর শুরুর দিকে, আমি ভুল না করে থাকলে, মেহজাবিন আরেক অভিনেত্রী, তিনি চট্টগ্রামে একটা শোরুম উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পারেননি, সেখানে তৌহিদি জনতা নামে তার যাওয়াটাকে ঠেকিয়ে দেওয়া হয়েছিল। ধামরাইয়ে মুসল্লিদের দাবির মুখে প্রথমে ওরস বন্ধ, পরে ভাঙা হলো মাজার। ধামরাই উপজেলায় একটি মাজারের ছেষট্টিতম ওরস চলাকালে প্রথমে সেটির কার্যক্রম বন্ধ, পরবর্তীতে সেটি ভেঙে দিয়েছেন একজন মুসল্লি। স্থানীয়দের অভিযোগ, ভাঙচুরের ঘটনার ধামরাই ওলামা পরিষদ ও ধামরাই ইমাম পরিষদের নেতাকর্মী সহ বেশ কয়েকটি মসজিদ ও মাদ্রাসার লোকজন উপস্থিত ছিলেন। আমরা খুব বেশি পড়ার দরকার নেই, এটা খুবই টিপিক্যাল ঘটনা। পাঁচ আগস্টের পর থেকে একটা পরিসংখ্যান বলেছি শুরুতেই যে আশিটা অন্তত এরকম হয়েছে। এরপর এটা হচ্ছে, যদিও আমাদের উপদেষ্টারা, বিশেষ করে একজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম প্রচুর হুমকি টুমকি দিয়েছেন, কিন্তু আমরা আসলে কোনো ব্যবস্থা দেখি নাই, কোনো ব্যবস্থার কোনো নামমাত্র বা লেশমাত্রও নেই। এবার আরেকটা ঘটনা, সেটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, তিনি একটা রাষ্ট্রীয় পদে আছেন, তিনি একটা রাজনৈতিক দলেরও নেতা, ইসলামী আন্দোলনের। তাদের যে মহানগর দক্ষিণের সম্মেলন হয়েছিল সেখানে তিনি প্রধান অতিথি, বিশেষ অতিথি বক্তব্য, ওনার নাম হলো সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ। তিনি কিছু কথা বলেছেন, আমি জাস্ট একটু প্লেনলি পড়ি পড়ি। সবাইকে শুধু দাওয়াত করে পথে আনা যাবে না মন্তব্য করে তিনি বলেন, দাওয়াত দিয়া সব মানুষ হেদায়েত হবে। উনি এরপর কোরআনের আয়াত উল্লেখ করেছেন। তাহলে কেসাসের কথা, খুনের পরিবর্তে খুন, আল্লাহ কেন এই আয়াত নাজিল করলো? আল্লাহ জানেন তার কিছু বান্দা আছে, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে গরুর দলের চেয়েও খারাপ, এগুলারে পিডান লাগবে, কতল করা লাগবে, এগুলারে মাইর ছাড়া কোনো উপায় নাই, এগুলো দাওয়াতে ফেরবে না। এই যে দলিল। ইসলামী আন্দোলনের এই প্রেসিডিয়াম সদস্য বলেন, যে সমস্ত ইসলামপন্থীরা বলে দাওয়াত দিয়া সব হেদায়েত করবে, এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। আপনাকে প্রয়োজনে মারতে হবে, লড়তে হবে প্রয়োজনে। তারপর তিনি বলছেন, পরশুদিন আমাদের এই কদমতলিতে ওরা বিশাল ডেক পার্টি করছে, যত বলে কেউ শোনে না, শত শত আমাদের মুসল্লি ভাইরা তাওহীদি জনতা গিয়া পিটাইয়া নাস্তানাবুদ করে সব ধ্বংস করে দিছে। উলঙ্গ মহিলা প্রায় পঁচিশ জন ছিল। কালকে মাদ্রাসায় প্রোগ্রাম করছি, সেখানেও সব পিটাইয়া লড়াইছি। এগুলো কেমনে যায়, এগুলো মারতে হবে। এই যে আমরা এগুলো বাদ দিছি, আমি সেই হাদিসটাই বলছি, ইত্যাদি ইত্যাদি। আমরা খুব ভালো মতো জানি ইসলামের যে অনুশাসনের কথা বলা হচ্ছে সেগুলো প্রত্যেকটা বিচারিক ব্যবস্থা, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হওয়ার কথা বলে। মব গিয়ে মানুষকে পিড়ানো বা কতল করার আওয়াজ বিভৎস, ভয়ঙ্কর, এবং উনি এটা করছেন, গর্বিতভাবে বলেছেন, উনি উদাহরণ দিয়ে ওখানে এখানে করেছেন, এবং উনি একটা রাষ্ট্রীয় পদে আছেন। এর চেয়ে খুব বেশি কিছু আসলে বলা দরকার নেই। আমরা নিশ্চয়ই সব ব্যাপারটা গুরুত্ব বুঝতে পারি। আমরা শুরু থেকে আসি, সেটা হচ্ছে ওই যে বলেছিলাম শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকতে হবে, সেটা ভোট চুরি করেই থাকুক, রিপিটেশন হচ্ছে কিন্তু প্রাসঙ্গিকভাবে আসছে বলে কথাটা বলি, প্রত্যেকের মাথায় কথাগুলো একটু রাখা দরকার। যখন শেখ হাসিনা একটার পর একটা টার্ম অবৈধভাবে ক্ষমতায় থাকছেন, অত্যাচার নিপীড়ন করছেন, গুম করছেন, বিনা বিচারে হত্যা করছেন, বীভৎস করাপশন করছেন, তখনও ভারতের অনেক মানুষ সেটাকে অ্যাগ্রি করেও বলছিলেন শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, কারণ শেখ হাসিনা যদি না থাকেন এখানে ইসলামিক জঙ্গিবাদী বা এক্সট্রিমিস্টরা, চরমপন্থীরা মাথা চাড়া দেবে। রিপিটেডলি বলেছেন। আমি ওই সময় প্রচুর ভারতীয় সকল বিশেষজ্ঞদের মন্তব্য পড়েছি, এভাবেই তারা সম্মতি উৎপাদন করতে চেয়েছিলেন, কনসেন্ট ম্যানুফ্যাকচার করতে চেয়েছিলেন। শেখ হাসিনা পতনের পর, পালিয়ে যাওয়ার পর আমরা দেখব ঠিক ওই জায়গাতেই ভারত খেলার চেষ্টা করছে, বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে চলে গেছে, ও এখানে আছে, ওর পদে আছে, ও হিজবুত তাহরির, ও জামাত সব দখল করে নিল, এরকম নানান রকম আলাপ আছে। মূর্তি ভাঙা হচ্ছে কারণ এরা কেউ মূর্তি পছন্দ করে না, এরা ইসলামিক এক্সট্রিমিস্ট ইত্যাদি ইত্যাদি। তাদের সেই ন্যারেটিভ ক্রমাগত চালিয়ে গেছে, হিন্দুদের উপর হামলা করছে জঙ্গিবাদীরা। এখন এই যে তিনটা ঘটনা বললাম, হুবহু একই, হুবহু একই যে বাংলাদেশে আসলে আসলে এক্সট্রিমিস্টদের হাতে চলে গেছে, এই ন্যারেটিভটা আরও স্ট্রেংথেন করবে। নভেম্বরে সরকার খুব বেশি শক্তিশালী ছিল না, তারপরও যথেষ্ট দিন গেছে, এখন ছয় মাসে দাঁড়িয়ে আছে সরকার। সেই সরকারও একটা শোরুম উদ্বোধন করা ঠেকাতে, মানে বন্ধ করা ঠেকাতে পারেনি। আর যদি সেটা পরিস্থিতির কারণে হয়েও থাকে, যারা এর পেছনে জড়িত, এর পেছনে দায়ী, তাদের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে তো অবশ্যই ব্যবস্থা নিতে হবে। একটা নাগরিক, একজন নাগরিক কোনো রাষ্ট্রের কোনো আইন যদি ভঙ্গ না করেন তাহলে কেউ তাকে কোনোভাবে বাধা দিতে পারে না, স্পষ্ট কথা। এমনকি আইন ভাঙলেও কেউ মব তৈরি করে কিছু করতে পারে না। একটা রাষ্ট্রের খুব বেসিক কথাটা হচ্ছে, রাষ্ট্রের কত অঙ্গ আছে, রাষ্ট্রের একটা কন্ট্রাক্টের মধ্যে আমরা আছি। আমি আইন ভাঙতে পারি, কিন্তু কেউ আমাকে এসে পেটাতে পারেন না, হুমকি দিতে পারেন না। তিনি রাষ্ট্রের কাছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছে যেতে পারেন, পুলিশের কাছে, আদালতে যেতে পারেন, গিয়ে আমার বিরুদ্ধে ওনার যা যা অভিযোগ সেটা জানাতে পারেন, সেটার ভিত্তিতে আমার যে কোনো বিচার হতে পারে, আমি গ্রেফতার হতে পারি, বিচার শেষে আমার ফাঁসি হতে পারে। তো এভাবে মব তৈরি করে, কেওস করে কোনো কিছু করা যাবে না। এটা এখানে এই ধরনের ঘটনায় ঘটুক আর অন্য ঘটনায়ও ঘটুক, ছাত্ররা যখন মব তৈরি করছিল সেটার বিরুদ্ধে কথা বলেছি, যেই যেখানে মব তৈরি করবে এটার বিরুদ্ধে কথা বলবো এবং সেটা দিয়ে বাধ্য করা। কিন্তু ছ মাস পরও যদি সরকার যথেষ্ট শক্তিশালী না হয়ে ওঠে যে আমরা এগুলো ঠেকাতে পারবো, তাহলে কিভাবে হলো? হাস্যকর। একই কথা মাজার ভাঙার ক্ষেত্রে প্রযোজ্য, একই ঘটনা ঘটছে। আশিটা মাজার, বিরাট ব্যাপার, বিরাট সংখ্যা, কিন্তু করা হচ্ছে, সরকার করতে দিচ্ছে, সরকার করতে দিচ্ছে এই অর্থে মুখে কথা বলছে, সরকারের কোনো কার্যকর অ্যাকশনস আমরা দেখছি না, নাহলে তো আশিটা হতো না। ছ মাস পরও যদি সরকারের সেই কেপেবিলিটি তৈরি না হয় এগুলো কমব্যাট করার, এই সরকার ক্ষমতায় থাকছে কেন আসলে?
আর রাষ্ট্রীয় পদে থেকে একজন মানুষ, এটা গুরুত্ব সম্ভবত সবচেয়ে বেশি। তিনি একটা রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতা এবং এই রাজনৈতিক দলটা আমাদের সাংবিধানিক রাজনীতি করে। তারা এখানে খেলাফত কায়েম করে ফেলবেন ধরনের কথা অন্তত আমি শুনি নাই। তারা ভোটে পার্টিসিপেট করেন, করেছেন এর আগে, তাদের বিভিন্ন জায়গায় খুবই সিগনিফিক্যান্ট নাম্বার অফ ভোটার্স আছেন। তারা যেহেতু একজন পীরের অনুসারী, তাদের প্রচুর ফলোয়ার্স আছেন সারা দেশে, সব ঠিক আছে। কিন্তু সেরকম একজন মানুষ দাঁড়িয়ে এভাবে কথা বলছেন, তার দলকেও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখছি না। আর উনি এখনও একটা রাষ্ট্রীয় পদে থেকে এই কথাগুলো বলছেন। সো রাষ্ট্রীয় পদে থাকা একজন মানুষ যখন কোথায় কোন ব্যান্ড পার্টি হচ্ছে আর সেখানে গিয়ে উনি সবাইকে পিটিয়েছেন, বাধা দিয়েছেন, পিটিয়ে বন্ধ করেছেন সব মানুষজনকে নিয়ে, এবং নারীদের সম্পর্কে যে ডেরোগেটরি মন্তব্য করেছেন, ধারণা করি তারা হয়তো যেখানে গানের আসর হচ্ছে সেখানে হয়তো ইসলামিক অনুশাসন মেনে হুবহু সেরকম পোশাক পরে যান নাই, কিন্তু তাদেরকে উলঙ্গ নারী বলছেন, এই ধরনের মন্তব্য উনি করছেন রাষ্ট্রীয় একটা জায়গায় দাঁড়িয়ে। শুরু করছিলাম যে জায়গাটা থেকে, এভাবেই না আমরা ভারতের ন্যারেটিভকে এস্টাবলিশ করি, কেউ না জেনে করি, কেউ জেনে করছি, আমি নিশ্চিত কেউ জেনে করছি, আমি সত্যিকার অর্থেই এটা বিশ্বাস করি, কারণ এটুকু না বোঝার জ্ঞান কারো থাকার কথা নয়। এবং যে কাজগুলো করা হচ্ছে ইসলামের নামে এভাবে তৈরি করে এগুলো করতে বলা হয় না। যদি একজন অভিনেত্রী একটা শোরুম উদ্বোধন করতে না পারেন, তাহলে তো আসলে এই দেশে অভিনয় অভিনয় সব বন্ধ করে দেওয়ার জন্যই ক্যাম্পেইন করা দরকার। সবাই ঢাকায় এসে এবার এই ক্যাম্পেইন করুক যে এই দেশে কোনো অভিনয় থাকবে না, কিছু থাকবে না। কোনো একজন শোরুমের মালিক যদি মনে করেন তার ব্যবসাটা একজন অভিনেত্রীকে দিয়ে উদ্বোধন করাবেন, তাতে তার ভুল হোক, অপরাধ হোক, পাপ হোক, সেটা তিনি যদি তার জায়গা থেকে অ্যাকসেপ্ট করেন, রাষ্ট্রীয় আইন তো উনি ভাঙেন নাই। কিন্তু না, এগুলো হতে দেয়া হবে না। বাংলাদেশকে ওই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এগুলোর মাধ্যমে একের পর এক অস্ত্র তুলে দেওয়া হচ্ছে ভারতের হাতে। চোখ বন্ধ করে থাকুন যে কেউ, নিশ্চিত থাকুন এগুলো নিয়ে ভারত অলরেডি কথা বলতে শুরু করেছে। এভাবেই আমরা ভারতকে জেতাই, এভাবেই ভারতের পারপাসকেও সার্ভ করছে। আমি সরকারকে এটাও একটু খেয়াল করতে বলবো, আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে, ভারতের পারপাস সার্ভ করছে ইসলামের নামে অনেকে, এ নিয়ে আমার কোনো মাত্র মানে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই, মানে বিশেষ করে ওপরের দিকের লোকজনের মধ্যে এটা আছে। সাধারণ অনেক মানুষ আসলে হুজুগে পড়ে অনেক কিছু করে ফেলে, কিন্তু এই জিনিসগুলো সরকারকে প্রাথমিকভাবে বাধা দিতে হবে, গ্রেফতার করতে হবে বা আইনের আওতায় আনতে হবে যারা আইন ভাঙছে, নিয়ম ভাঙছে। আর এই ধরনের চক্রান্ত খুঁজে বের করাও জরুরি বলে আমি মনে করি।